প্রিয় খামারি ভাইরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যারা পোলট্রি মুরগির খামার দিতে চাচ্ছেন অথবা অলরেডি যাদের মুরগির খামার রয়েছে, ব্রয়লার কিংবা সোনালি সব রকমের খামারই আপনি করতে পারবেন। আমরা আমাদের সাতশো স্কোয়ার ফিটের খামারে পাঁচশো মুরগির বাচ্চা তুলেছি। এবারে বাচ্চা নিয়েছি প্যারাগনের ইপির। এর আগে আমরা নিউ হোপ, কাজী এসব থেকে বাচ্চা নিয়েছি। আর আজকে আমাদের খামারে চব্বিশতম দিন। খামারে আজকে আমাদের কি কাজ রয়েছে? আজ সারাদিন খামারে আমাদের যে কাজ রয়েছে এর মধ্যে প্রথম হচ্ছে খাবার পানি দেওয়া, তারপর হচ্ছে লিটারটা নেড়ে চেড়ে দেওয়া, আর সন্ধ্যাবেলা যেহেতু মশার উপদ্রব হয় তাই কয়েল দিয়ে দেওয়া। তো কয়েলের ব্যাপারে কথা বলবো। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারগুলো রয়েছে এর মধ্যে একটা রয়েছে পর্দা। পর্দার ব্যাপারে জানতে চেয়েছেন, তাই পর্দার ব্যাপারেও কথা বলবো। এখন যেই সময়টা বর্ষাকাল হলো, কয়েকদিন যাবৎ কোনো বৃষ্টি নেই এবং গরমটাও মোটামুটিভাবে বেশি, সেই জন্য সব সময় পর্দা খুলে রাখবেন, এমনকি রাতের বেলায়ও চব্বিশ ঘন্টাই পর্দা উপরে উঠে রাখবেন, পর্দা খোলা রাখবেন। পর্দাটা আসলে কেন ব্যবহার করা হয়? পর্দাটা ব্যবহার করা হয় বর্ষাকালে বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্য, আর শীতকালে শীতের যে তীব্র বাতাস, ঠান্ডা বাতাস, কনকনে হাওয়া, সেটা থেকে মুরগিকে রক্ষা করার জন্য। এছাড়া অন্য সময় পর্দার আর কোনো কাজ নেই। আমরা যে খাবারটা খাওয়াচ্ছি সেটা হচ্ছে গ্রোয়ার। একুশ দিনের পর থেকে গ্রোয়ার খাবারটা খাওয়ানো হয়। যারা পঁয়ত্রিশ দিন মুরগি পালন করে থাকেন তারা একত্রিশ দিনের পর থেকে গ্রোয়ার চেঞ্জ করে ফিনিশার খাবারটা খাওয়াবেন। এবারে পানির সাথে ঔষধের ব্যাপারটা বলি। পানির সাথে এখনো পর্যন্ত আমরা কোনো ঔষধ দিইনি, তবে অনেকে মাল্টিভিটামিন দিতে চাচ্ছেন, দিলে দিতে পারেন, সমস্যা নেই। আর স্প্রে করে দিতে পারেন। স্প্রে করার জন্য আপনার বায়োসিড, টিমসেন, জিপিসিট এগুলো রয়েছে, ইচ্ছা করলে এখান থেকেও দিতে পারেন। যাই হোক, আজকে চব্বিশতম দিন কোনো ঔষধ থাকছে না। আমরা অষ্টম দিন থেকে এই পর্যন্ত আর কোনো ঔষধ এখন অবধি দিইনি। মাশাআল্লাহ, আমাদের মুরগি এখন অবধি ভালো আছে, সুস্থ রয়েছে। এ পর্যন্ত মুরগির মৃত্যু সংখ্যা তিনটি। মেডিসিন নয়, প্রোটিন খেতে চাই, এই প্রতিপাদ্য বিষয় সামনে রেখে আমরা মুরগি পালন করে যাচ্ছি। আর সেই জন্য আমরা মুরগিকে কোনো রকম ঔষধ দিচ্ছি না, অতি প্রয়োজনীয় ঔষধটা ছাড়া। আমরা শুধু ব্রুডিংয়ে দিয়েছি, একটা ভিটামিন দিয়েছিলাম, vitamin B one, B two, B six. এছাড়া কিন্তু আমরা আর কিছু দিইনি। অনেকে মাল্টিভিটামিন দিতে চায়, দিলে দিতে পারেন, সমস্যা নেই। এছাড়া আমরা শুধু স্প্রে করে দিচ্ছি, যেটা জীবাণুনাশক স্প্রে। এছাড়া আপনারা যারা অ্যামোনিয়া গ্যাস দূর করার জন্য স্প্রে করতে চান সেটাও করতে পারেন। অ্যামোনিয়া গ্যাস দূর করার জন্য আমরা ওই যে আমাদের পাশের যে খামারটা রয়েছে তারা স্প্রেটা করে, আপনারা চাইলে এটা করতে পারেন, আমাদের প্রয়োজন হয় না তাই আমরা করি নাই। এরপর অনেকে জানতে চেয়েছেন আমাদের খামারটা কোথায়। আমাদের খামারটা হচ্ছে সোনারগাঁ, ঐতিহ্যবাহী সোনারগাঁ, সবাই চিনে, এটা নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। এবারে কথা বলবো মুরগির ঠান্ডা লাগার ব্যাপারে। অনেক খামারে এই সমস্যাটা রয়েছে, মুরগির ঠান্ডা লেগেছে কিন্তু ঠান্ডা সারছে না। আমি ইতিপূর্বে কয়েকটি ওষুধের নাম বলেছি, যে ওষুধগুলো অন্যান্য খামারিরা ব্যবহার করে উপকৃত হয়েছেন।
এছাড়াও আমি আজকে আরও তিনটি ওষুধের নাম বলবো, আপনারা চাইলে এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। এই ওষুধগুলোও ভালো। এই ওষুধগুলো ব্যবহার করে অন্যান্য খামারিরা উপকৃত হয়েছেন। একটি হচ্ছে অক্সিটিন ভ্যাট, আর একটি হচ্ছে অ্যামক্সিসিন গোল্ড। দুইটা একসাথে আপনারা ব্যবহার করতে পারেন, প্যাকেটের গায়ে ব্যবহার বিধি দেওয়া আছে। এর সাথে আপনারা আরেকটা জিনিস দিতে পারেন, যে কোনো ভালো একটা কোম্পানির লিভার টনিক ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি এই টক্সল এর কথাটা বলবো। অনেকে এই টক্সলটা ব্যবহার করে বা টক্সল সাজেস্ট করে, তো আপনারা এর সাথে টক্সলটা ব্যবহার করতে পারেন। আমি ইতিপূর্বে যে ওষুধগুলো দিয়েছি এবং আজ যে ওষুধগুলো দিলাম, যদি এই ওষুধগুলো ব্যবহারের পরে মুরগির ঠান্ডা একেবারে ভালো না হয়, যদি একেবারে সেরে না যায়, তাতে ভয়ের কোনো কারণ নেই। মুরগির ঠান্ডা একেবারে সেরে না গেলেও এই ওষুধগুলো মুরগির ঠান্ডাকে আর বাড়তে দিবে না, আর আপনার মুরগি মারাও যাবে না এবং ওজনও কমবে না। প্রিয় খামারি ভাইরা, আজ চব্বিশতম দিন খামারে আমরা সারাদিন কি করলাম সেটা আপনারা জানলেন। এখন সন্ধ্যা হয়ে এসেছে, আমরা এখন কয়েল জ্বালিয়ে দিব। আশা করি এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা শেয়ারের মাধ্যমে সকল খামারিদের কাছে পৌঁছে দিচ্ছেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই জানেন আমি খাঁচার মধ্যে মুরগি পালন করি। তো এটা কিছু এক্সট্রা মুরগি নেওয়াতে আমি ফ্লোরে ছাড়া লাগছে। তো আমার ফ্লোরের অবস্থাটা দেখেন, আজকে দেখাই। মুরগির বয়স আছে চব্বিশ দিন, গড় ওজন আছে চোদ্দশো, এটার ওজন চোদ্দশো আছে গড়ের ওজনটা। লিটারটা আমি ষোলো আঠারো তারিখে দিছিলাম, তো আজকে চেঞ্জ করে দিছি। লিটারটা একদম টোটালি ফেলাই দিছি ফালাই দিছি। কারণ অনেক ভাই বলে যে চাইলা দেওয়ার জন্য, অনেক ভাই বলে যে এগুলোর সাথে চাইলা মিক্স করে দেওয়ার জন্য। আসলে আমি এটা করি না, আমি পুরাই সম্পূর্ণটা ফেলে দিই। কারণ আমি বড় বড় ডাক্তার যারা আছে ওদের ওদেরকে দেখছি, এটাই বলছে যে সবসময় লিটারটা একবারে সাত দিন পর পর চেঞ্জ করে দেওয়ার জন্য। তো এজন্যই করি। আসলে কি অনেক সময় দেখা গেছে আপনার বিশ বাইশ দিন পর থেকে একটা ঠান্ডা একটা আমাশা প্রবলেম দেখা যায়। কারণ দেখা গেছে আমরা যে লিটারটা পরিষ্কার করি না, অ্যামোনিয়া গ্যাস হয়, এইটাতে কিন্তু রোগ উৎপাদন হয় যে হয় আর কি, যেটা আর বেশিরভাগ ক্ষেত্রে আমাশা হয়। আর সবচেয়ে বড় কথা, আমার যতটুকু অভিজ্ঞতা বা যতটুকু এতদিন পর্যন্ত জানছি, দেখছি, বড় ভাইদের সাথে কথা বলতে, আসলে যে কোনো রোগ হইলে আগে সর্বপ্রথম আপনি যদি লিটারটা চেঞ্জ করে ফেলেন তাহলে আমার মনে হয় সবচেয়ে বেটার। আমিও আমার গত দুই বেসে সমস্যা হয়েছিল, আমাশা সমস্যা ছিল, তখন আমি আমাশা হওয়ার সাথে সাথে, রক্ত আমাশা হওয়ার সাথে সাথে আমি লিটারটা চেঞ্জ করে দিয়েছিলাম। আমার মুরগি মোটামুটি সুস্থ হয়ে পড়ছিল, সুস্থ হয়ে গেছিলো। তারপরে ওষুধ খাওয়াইছিলাম। তো আসলে লিটারটা হচ্ছে সবচেয়ে মানে কি গুরুত্বপূর্ণ ব্রয়লারের ক্ষেত্রে। আপনি যদি লিটার ঠিক রাখেন মুরগিও ঠিক থাকবে। দেখেন মুরগিগুলো একদম ছড়াই ছিটে আছে, এক জায়গায় নাই। আসলে মুরগি এখানে বেশি আছে, আমার ওইটা রেডি হয়েছে, ওইখানে আমি কালকে তুলে ফেলবো, এখানে আর রাখবো না, একটু গঞ্জাগঞ্জি হইতেছে এজন্য। এখানে জায়গাটা হইছে সাতশো স্কোয়ার ফুট, মুরগাও আছে এখানে সাতশো বিশ পিস, মানে কি বেশি আছে বা স্কোয়ার ফুটের থেকে। তো এজন্য উঠাই নিবো কিছু, এখান থেকে প্রায় তিনশো মুরগা উপরে দিয়ে তুমি এখানে চারশো মুরগা রাখবো। তো এটা আর কি। আর লিটার জিনিসটা দেখেন, আমি আজকে লিটারটা মানে কি যখন পুরোটা ফালাই দিছি তখন মুরগাটার মধ্যে একটা এরকম একটা মানে কি আমেজ ফিরাইছে, আমার মনে হয় কি এগুলা সব খেলা করতেছিল, দৌড়াদৌড়ি ছিটাছিটি করতেছিল, আর আগে একসাথে বসে থাকতো। তো এজন্যই আমিও মানে কি মানে কি যতটুকু মানে কি আমার অভিজ্ঞতা থেকে বলি, যদি আপনারা লিটারটা যদি পরিষ্কার রাখেন, লিটারটা যদি ঠিক রাখেন, তাহলে আপনার মুরগির ওজনে, তারপর সুস্থতায়, অসুস্থতা থেকে রক্ষা, এগুলো সব থেকে রক্ষা পাবে। আর একটা জিনিস কি, একটা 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 মুরগি যেমন আপনি এক হাজার মুরগি ধরেন, আপনার এক হাজার মুরগি যদি একটা ঠান্ডার ডোজ করাইতেন যান অথবা একটা আমাশার ডোজ করাইতেন যান, তাহলে কত টাকা লাগে, কত টাকা খরচ হয়, তারপরে কতটা মুরগি মারা যায়। তো ওই ক্ষেত্রে যদি আপনি যদি লিটারটা সবসময় পরিষ্কার রাখেন তো আর কত টাকা খরচ হয়। তো আপনি যদি ওই চিন্তাটা করেন, আমার মনে হয় আপনি বুঝতে পারবেন, আপনার জন্য সহজ হইব। তো আজকে এই পর্যন্তই।
আজ চব্বিশতম দিন এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।